হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা লেয়ার, সোনালি, ব্রয়লার এবং হচ্ছে দেশি মুরগি বা টাইগার মুরগি পালন করেন, এই মুরগিগুলোকে প্রাথমিকভাবে আপনারা কোন কোন ভ্যাকসিন করবেন বা কোন কোন ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি। আপনারা কিন্তু অনেকেই হচ্ছে খামার এবং বাসা বাড়িতে বিভিন্ন মুরগি অল্প সংখ্যক বা অল্প পরিমাণে পালন করে থাকেন। অনেক সময় দেখা যায় আপনারা হচ্ছে এই ভ্যাকসিন করাকে অনেকটাই ঝামেলা মনে করেন বা এই ভ্যাকসিন করা থেকে বিরত থাকেন। তবে আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, মুরগিকে সুস্থ রাখতে এবং মুরগির যে বিভিন্ন মারাত্মক রোগ আছে এই রোগ থেকে রক্ষা করতে ভ্যাকসিন অবশ্যই করতে হবে, এর কোনো বিকল্প নেই। এটির কিন্তু দাম অনেক কম এবং হচ্ছে সাশ্রয়ী। আপনারা মনে করেন রানীক্ষেত ভ্যাকসিন যদি ভ্যাকসিন করতে আপনারা এক হাজার মুরগি সর্বোচ্চ পাঁচশো চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মতো হয়ে যাবে। কিন্তু আপনাদের যদি কোনোভাবে রানীক্ষেত রোগে আক্রান্ত করে তাহলে আপনাদের এই মুরগিকে সারাতে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যাবে বা তার থেকেও বেশি খরচ হয়ে যাবে এবং মুরগিও কিন্তু অনেকগুলো মারা যাবে। এতে দেখা যাবে আপনাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো লোকসান হয়ে যাবে। এই জন্য জাস্ট আপনারা যদি এই ভ্যাকসিন করাকে গুরুত্ব দিয়েন তাহলে কিন্তু মুরগি অনেক সুস্থ থাকবে এবং হচ্ছে রোগ জীবাণু থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবে। এই জন্য অবশ্যই আপনারা হচ্ছে চার দিন বয়সে একটা রানীক্ষেত ভ্যাকসিন করে দিবেন। এবং এরপরে যে ভ্যাকসিনটি করা অত্যন্ত জরুরি সেটা হলো গাম্বুরার ভ্যাকসিন। গামবোরো মূলত অনেক মারাত্মক রোগ, কারণ এই বয়সে বাচ্চা বয়সে গামবোরো রোগটা বেশি হয়ে থাকে। এই সময়ে যদি গামবোরো রোগ হয় রানীক্ষেত রোগের মতোই কিন্তু গামবোরো রোগেও মুরগি অনেকগুলো মারা যায়। এক্ষেত্রেও আপনাদেরকে অবশ্যই গামবোরোর ভ্যাকসিনটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে রক্ষা পাবে। এই ভ্যাকসিনটা যদি আপনারা এগারো দিন বয়সে এবং আঠারো দিন বয়সে দুইটা জাস্ট গামবোরোর ভ্যাকসিন হয়, আর কিন্তু গামবোরোর ভ্যাকসিন করতে হবে না। এরপরে আপনারা হচ্ছে করবেন চব্বিশ দিন বয়সে আর একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। রানীক্ষেতের যদি ভ্যাকসিনটা করে দিয়েন তাহলে কিন্তু রানীক্ষেত এবং গামবোরো এই দুটি রোগ থেকে একদম মুরগি অনেকটাই রক্ষা পেয়ে যাবে। এজন্য আপনারা যদি মুরগিকে সুস্থ রাখতে চান বা মুরগি থেকে ভালো প্রোডাকশান বা ভালো ফলাফল পেতে চান বা মুরগি যেন কোনো রোগ দ্বারা আক্রান্ত না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অন্য আরও ভ্যাকসিন আছে যেগুলো হচ্ছে kill vaccine, bird flu, cholera হচ্ছে জি প্লাস এনডি, ওইগুলো ভ্যাকসিন না করতে পারলেও আপনারা অবশ্যই এই প্রাথমিক চারটা ভ্যাকসিন অবশ্যই করে নেবেন। এতে কিন্তু মুরগি অনেক সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আপনারা চার দিন, এগারো দিন, আঠারো দিন এবং চব্বিশ দিন বয়সে অবশ্যই ভ্যাকসিনগুলো করে নেবেন রানীক্ষেত এবং গামবোরোর, তাহলে কিন্তু মুরগি অনেক অনেক সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।